তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন মন্ডল সেবা কেন্দ্র ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনার যদি স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে, এসবিআই ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য বড় খুশির খবর। বর্তমানে কিন্তু এসবিআই ব্যাংকের তরফ থেকে একটা নতুন একটি সার্ভিস কিন্তু যুক্ত করে দেওয়া হয়েছে। এই সার্ভিসের মাধ্যমে আপনার যদি স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে, সেক্ষেত্রে যে ব্যাংকের ই কেওয়াইসি এখন আপনি বাড়িতে বসে খুব সহজে কমপ্লিট করতে পারবেন। ঠিক আছে, এর জন্য আপনাকে ব্যাংকে যেতে হবে না, আপনার বাড়িতে বসেই আপনার আধার কার্ডের মাধ্যমে ব্যাংকের ই কেওয়াইসি কমপ্লিট করতে পারবেন। সেই জন্য আজকে পড়তে আপনারা দেখাবো যে কিভাবে আপনার স্টেট ব্যাংকের ই কেওয়াইসি বাড়িতে বসে কমপ্লিট করতে পারবেন অনলাইনে, তার স্টেপ বাই স্টেপ প্রসেস দেখাবো। ঠিক আছে, তো সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো সর্বপ্রথম কিন্তু এসবিআই যে অফিসিয়াল নেট ব্যাঙ্কিং এই পোর্টালে চলে আসবেন, retail dot online S B I dot S B I, এই যে অফিসিয়াল পোর্টাল এখানে চলে আসবেন। অথবা আপনি লিখে সার্চ করতে পারেন গুগলে যে এসবিআই নেট ব্যাঙ্কিং লিখে সার্চ করলে এই পোর্টালটি সামনে চলে আসবে। তারপরে আপনি সেটা ক্লিক করা দেওয়ার পর এরকম পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। এরপর কন্টিনিউ টু লগ ইন অপশানে ক্লিক করবেন। করে দেওয়ার পর ইউজার নেম এবং পাসওয়ার্ড বসিয়ে আপনি লগ ইন করবেন। এবার যদি আপনার এখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড আপনি না ক্রিয়েট করে থাকেন, যদি নতুন হয়ে থাকেন, সেক্ষেত্রে নিউ ইউজার অপশানে ক্লিক করবেন। নিউ ইউজার অপশানে ক্লিক করে এখানে নিউ ইউজার রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করে নেক্সট করে দেবেন। করে দেওয়ার পর এখানে আপনার ব্যাংকের account number, C I F number, branch code বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর কান্ট্রি, এখান থেকে কান্ট্রি আপনি সিলেক্ট করে নেবেন। কান্ট্রি সিলেক্ট করে নেওয়ার পর mobile number, register mobile number বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে তারপরে অপশান ট্রানজ্যাকশান রাইট অপশানে ক্লিক করে ফুল ট্রানজ্যাকশান রাইট সিলেক্ট করবেন, ক্যাপচা বসিয়ে তারপরে I agree অপশানে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করবেন। তারপর কিন্তু আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে যাবে। হয়ে যাওয়ার পর সেটা এখানে বসিয়ে আপনি এখানে লগ ইন কিন্তু করবেন। আমার আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, সেই জন্য কিন্তু আমি ইউজার নেম পাসওয়ার্ড বসিয়ে লগ ইন করবো। লগ ইন করার পর আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর ড্যাশবোর্ডটি আপনার সামনে এইভাবে কিন্তু ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এরপর আপনি কী করবেন, এখানে থ্রি ডটের একটি অপশান রয়েছে, এই থ্রি ডট অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন। এই থ্রি ডট অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপরে দেখতে পাচ্ছেন এখানে মাই অ্যাকাউন্ট অ্যান্ড প্রোফাইল বলে একটা অপশান রয়েছে, এই অপশানে আপনি ক্লিক করবেন। ঠিক আছে, থ্রি ডট অপশানে ক্লিক করে my account and profile অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপরে কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে এবং আপনার সামনে বিভিন্ন রকমের সার্ভিস কিন্তু এখানে লিস্ট শো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের সার্ভিস লিস্ট হয়ে গেছে। এরপর নিচে আসবেন, নিচে আসার পর একটা অপশান দেখতে পাচ্ছেন যে ই কেওয়াইসি থ্রু আধার বলে একটা অপশান রয়েছে। আধার কার্ডের মাধ্যমে আপনি ই কেওয়াইসি খুব সহজে করতে পারবেন। তো সেই জন্য এই যে অপশান দেখতে পাচ্ছেন, এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর তবে নেক্সট পেজ ওপেন হয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, এখানে অ্যাকাউন্ট আপনি সিলেক্ট করবেন। করে দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। তো অ্যাকাউন্টটা কিন্তু আপনার যেই অ্যাকাউন্টটা রয়েছে অ্যাকাউন্টটা সিলেক্ট করে দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপর কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর এরপরে আপনি কী করবেন, এরপর এখানে কন্টিনিউ বাটনে কিন্তু আপনি ক্লিক করবেন। ঠিক আছে, এখানে কিন্তু কেওয়াইসি আপডেট করার জন্য, ইকেওয়াইসি আপডেট করার জন্য এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। করে দেওয়ার পর এখানে কিন্তু এখানে আপনার সমস্ত ডিটেলস কিন্তু এখানে শো হয়ে গেল। এর মধ্যে আপনার যেটা যেটা আপনি এডিট করতে চান বা কারেকশান করতে চান এখান থেকে আপনি খুব সহজে করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নাম দেওয়া রয়েছে, বাবা নাম দেওয়া রয়েছে। এবারে ম্যারিটাল স্ট্যাটাস, বিবাহিত না অবিবাহিত সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপরে অকুপেশন টাইপ, এখানে অকুপেশন আপনি কি কাজ করেন অকুপেশন টাইপ এখান থেকে সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর অ্যানুয়াল ইনকাম, এখানে অ্যানুয়াল ইনকামটা আপনি আপডেট করে নিতে পারেন। অ্যানুয়াল ইনকাম দেওয়া রয়েছে, এবার আপনি যে চেঞ্জ করতে চান এখান থেকে সেটা আপডেট কিন্তু করে নিতে পারেন। তারপর সোর্স অফ ফান্ড, এই অপশানে ক্লিক করে আপনার সোর্স অফ ফান্ড সিলেক্ট করে নেবেন। করে দেওয়ার পর রিলিজন, এখান থেকে রিলিজন আপনি সিলেক্ট করে নেবেন, আপনি হিন্দু মুসলিম যেটা হয়ে থাকে সেটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর এখানে যে কাস্ট, এখানে কাস্ট কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে, ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। করে দেওয়ার পর অ্যাড্রেস দেওয়া রয়েছে, তারপরে টার্মস ঠিক চিহ্ন মারবেন, মেরে দেওয়ার পর আপনি প্রসিড বাটনে ক্লিক করবেন। তার পুনরায় আপনি প্রসিড করবেন, করে দেওয়ার পর টার্মস এখানে ঠিক চিহ্ন মারবেন, I agree এই অপশানে ক্লিক করে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন এখানে যে আধার নম্বর বসানোর জায়গা চলে এসেছে, এখানে আধার নম্বরটা আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপরে আপনার আধার কার্ডের সঙ্গে যেই মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে সঠিকভাবে কিন্তু বসিয়ে দেবেন। বসিয়ে নেওয়ার পর এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপরে কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এবার যদি কোনো কোনো ওটিপি না আসে পুনরায় কিন্তু এখানে যে ক্লিক here recent O T P অপশানে ক্লিক করবেন, তাহলে ওটিপি চলে আসবে। চলে আসার পর সেই ওটিপিটা বসিয়ে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। করে দেওয়ার পর পুরো পিভিটা কিন্তু আপনার সামনে শো হয়ে যাবে। পুরো পিভিটা আপনি দেখে নেবেন কী কী জিনিস আপনি চেঞ্জ করেছেন, তার পুরো ডিটেলস কিন্তু আপনার সামনে শো হয়ে যাবে। তারপরে সাবমিট বাটনে ক্লিক করবেন, তারপরে কিন্তু আপনার ব্যাংকের সঙ্গে যেই মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপর কিন্তু আপনার যে কেওয়াইসিটা এখানে কমপ্লিট কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি যদি এসবিআই ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনার থেকে থাকে সেক্ষেত্রে আপনি আধার কার্ড দিয়ে ই কেওয়াইসি কমপ্লিট করতে চান, এর জন্য কিন্তু বর্তমানে আপনাকে ব্যাংকে যাওয়ার কোনো রকম দরকার নেই। আপনি বাড়িতে বসেও নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে আপনি খুব সহজে যে আধার কার্ড দিয়ে ই কেওয়াইসি কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে, এই প্রসেসের মাধ্যমে। তো সেই জন্য যারা যারা কিন্তু বাড়িতে বসে আপনার মোবাইল থেকে এসবিআই ব্যাংকে আধার কার্ড দিয়ে ই কেওয়াইসি কমপ্লিট করতে চান তারা কিন্তু এইভাবে করতে পারেন, ঠিক আছে। তবে একটা কথা বলে রাখি, এসবিআই ব্যাংকে যদি ফুল কেওয়াইসি করতে চান, এটা কিন্তু ই কেওয়াইসি, এবার যদি ফুল কেওয়াইসি আপনি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে ব্যাংকে যেতে হবে, ঠিক আছে। কিন্তু যদি আপনি ই এই ই কেওয়াইসি কমপ্লিট করতে চান আধার কার্ডের মাধ্যমে, সেক্ষেত্রে আপনি আপনার নেট ব্যাংকের মাধ্যমে করতে পারেন। কিন্তু যদি ফুল কেওয়াইসি আপনারা করতে চান সেক্ষেত্রে আপনাকে ব্যাংকে কিন্তু ভিজিট করতে হবে, সেখানে গিয়ে ফুল কেওয়াইসি করতে পারবেন, ঠিক আছে। এবার এই কেওয়াইসি নিয়ে কোনো রকম যদি আপনার সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট করুন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাই দেবো। এবং আজকে ভিডিওটা ভালো লাগে তাহলে ভালো ভিডিওটাকে লাইক করে দেবেন এবং ভিডিওটা কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.